সঠিকভাবে উচ্চারণ করে সঠিক স্বরে বৈদিক মন্ত্র পাঠ করো, তাহলে তার একটা PositiveVibration আছে, যে ভাইব্রেশনটা শুভমস্তুর প্রতিটি অনুষ্ঠানে মানুষ উপলব্ধি করেন। কেন মানুষ এরকম মেসমারাইজড হয়ে যাচ্ছেন? তার কারণ সেইটা। আমরা সবাই মিলে একসাথে কোরাস চান্টিং করি, সেটা খুব ভালো লাগে। এখন একটুখানি ছোট্ট করে চান্টিংয়ে যাব।
হুম।
তৈত্তিরীয় ব্রাহ্মণ কৃষ্ণ যজুর্বেদ থেকে ভারী সুন্দর অমৃতের কথা বলা আছে। আমাদের সকলের মধ্যে অমৃতত্ব আছে ভাই, আমাদের সর্বদেহে তার অস্তিত্ব রয়েছে এবং সমস্ত প্রকৃতি জগৎ, তার মধ্যে যে অমৃতত্ব আছে তার ছোঁয়াও আমার শরীরের মধ্যে আছে। আমার বুকের ভেতরে সেই অমৃত বাস করেন। সে অমৃতের সন্ধান যদি আমরা একটু করতে পারি, তাহলে কিন্তু মানুষের জীবনধারাটাই বদলে যায়। সত্যি মানুষ ভালো থাকবে, পরস্পরকে ভালোবাসতে পারবে, আর কেউ কাউকে হিংসা করবে না। সেইটা একটু বলি। ও অগ্নির্মে বাচি শ্রুতঃ বাগহৃদয়ে হৃদয়ং ময়ি অহমমৃতে অমৃতং ব্রহ্মণি বায়ুর্মে প্রাণে শ্রুতঃ প্রাণো হৃদয়ে হৃদয়ং ময়ি অহমমৃতে অমৃতং ব্রহ্মণি সূর্যো মে চক্ষুষি শ্রুতঃ চক্ষুর্হৃদয়ে হৃদয়ং ময়ি অহমমৃতে অমৃতং ব্রহ্মণি। ওম। সংক্ষেপে বলি, আগুন আমার কথায় রয়েছে, বায়ু আমার প্রাণে রয়েছে, সূর্য আমার চোখে রয়েছে। এই সব কিছু আমার হৃদয়ের মধ্যে নিয়ে এর থেকেই আমি অমৃত পান করে সারা জীবন অমৃতত্বে ভেসে থাকতে চাই। এর দ্বারাই আমি সেই পরব্রহ্মকে স্পর্শ করতে পারবো।